আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। যুক্তরাষ্ট্র জুড়ে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই দলের মনোনীত প্রার্থী। চলতি মাসেই প্রথমবারের মতো মুখোমুখি বিতর্কে অংশ নিচ্ছেন Democrat Kamala Harris ও Republican donald trump. আগামী দশ তারিখ তাদের এই বিতর্ক সরাসরি সম্প্রচার করবে মার্কিন গণমাধ্যম abc news. আগামী মঙ্গলবার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে স্থানীয় সময় রাত নয়টায় এই বিতর্ক শুরু হবে। বুধবার ওই বিতর্কের কয়েকটি নিয়ম জানিয়েছে গণমাধ্যমটি। তারা জানায়, ট্রাম্প কামালার বিতর্কের সময় কোনো দর্শক সেখানে থাকবে না। একজন কথা বলার সময় অপরজনের মাইক্রোফোন বন্ধ রাখা হবে। নব্বই মিনিটের বিতর্কে বিজ্ঞাপন বিরতি থাকবে দুইবার। এবিসি ছাড়াও অন্যান্য নেটওয়ার্কেও সরাসরি সম্প্রচার হবে এই অনুষ্ঠান। এবিসির নিয়ম নিয়ে নিজের সম্মতি জানিয়েছেন Democrat প্রার্থী Kamala Harris. নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের একটি জনসভায় নির্বাচনে বিজয়ী হলে নিজের প্রথম মেয়াদে আড়াই কোটি ক্ষুদ্র ব্যবসার সুযোগ সৃষ্টির লক্ষ্য নির্ধারণের কথা জানান বর্তমান ভাইস প্রেসিডেন্ট। তবে মাইক্রোফোন অফ রাখার সিদ্ধান্তের বিপক্ষে শুরুতে নিজের মত জানালেও পরে সম্মতি দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. যদিও এবিসি নেটওয়ার্কের তীব্র সমালোচনা করেছেন তিনি। বলেন, তাদের মতো আর একটাও অসৎ গণমাধ্যম নেই। এদিকে নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে একের পর এক জনমত জরিপ বের হচ্ছে। বুধবার নতুন এক জরিপের ফল বলছে, ডেমোক্র্যাটদের জাতীয় সম্মেলনের পর Kamala জনপ্রিয়তা আরও তিন দশমিক এক শতাংশ বেড়েছে। বর্তমানে Kamala র জনপ্রিয়তা আটচল্লিশ শতাংশ, অন্যদিকে ট্রাম্পের তেতাল্লিশ শতাংশ। যদিও এসব জরিপের প্রতি আস্থা নেই বলে জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট। রাহানুল রানা, সময় সংবাদ।